প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ড কোনাপাড়ায় অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, একদম নতুন বাড়ি, বারো ফিট রাস্তার পাশে বাড়িটা অবস্থিত। বারো ফিট রাস্তার পাশে ছয়তলা ফুল কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে এক লক্ষ টাকা ভাড়া আসে। একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে দেখবেন তারা অবশ্যই প্রোফাইলটি সাবস্ক্রাইব, প্রোফাইলটি ফলো করে দিবেন। আমরা এখন আপনাদেরকে বাড়ির সামনে নিয়ে যাব। বাড়িটি হচ্ছে বারো ফিট রাস্তার পাশে, ছয়তলা ফুল কমপ্লিট, একদম প্রতি মাসে রানিং এক লক্ষ টাকা ভাড়া আসে, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ। খুবই সুন্দর একটি একদম নতুন বাড়ি, স্কোয়ার একটি বাড়ি, একদম নিচতলা থেকে পুরা ছাদ পর্যন্ত বাড়িটি ভাড়া চলে। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, কোনাপাড়া ভাড়ার প্রচুর চাহিদা, কারণ একটু সামনে Shamsul Haque Khan school and college. খুবই সুন্দর বাড়ি। কাগজপত্র আলহামদুলিল্লাহ আমরা প্রাথমিক অবস্থা যাচাই বাছাই করেছি, কাগজপত্র একশোতে একশো আছে। আপনারাও নেওয়ার সময় যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে ভালো ভেন্ডার উকিল দিয়ে কাগজপত্র দেখিয়ে শুনে নিবেন। বাড়িটি মালিক বিক্রি করবে, মালিকের টাকার প্রয়োজন, তাই বাড়িটি বিক্রি করে দিবে। বাড়িটি বিক্রি হবে একদম একটি রিজনেবল প্রাইসে। আপনারা যদি কাদের আমার ভিডিও দেখে পছন্দ হয়, ভিডিও দেখে বাড়িটি নেওয়ার জন্য ইচ্ছুক হন, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পাঁচচল্লিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পাঁচচল্লিশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটি ভিজিট করে সরজমিনে দেখে ভালো লাগলে কাগজপত্র সবকিছু যাচাই বাছাই করে ভালো লাগলে তারপরে নিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।